আরও একবার বলবো, পুরোনো দিনে ফিরে যাওয়ার গল্প। কথাটি কেন বললাম? Redmi Note 8 Pro 2019-20 সালে রিলিজ হওয়া একটি ফোন, যে ফোনটা তখনকার সময় 27-28 হাজার টাকায় বিক্রি হয়েছিল। আর 2025 সালে রিলিজ হয়েছে এই ফোনটি redmi Turbo 4 Pro, যে ফোনটার মার্কেট ভ্যালু প্রায় 40,000 টাকা, কিন্তু দাম কমে এখন হয়ে দাঁড়িয়েছে 30,000 টাকার মধ্যে। 30,000 টাকা হলে এই ফোনটি খুব সহজেই কেনা যায়। কিন্তু সবচেয়ে বড় পার্থক্য হলো যে শুধু ব্যাক সাইড বা ভেতরের প্রসেসর ব্যতীত প্রায় সকল কিছু সিমিলার, তেমন কোনো পার্থক্য নেই। দেখা যায় যে ওই ফোনটাতে টোটাল 3টা ক্যামেরা ইউজ করা হয়েছিল, আর এখানে 2টা ক্যামেরা ইউজ করা হয়েছে। তাছাড়া বাদবাকি সব কিছুই প্রায় সেম, তেমন কোনো পার্থক্য দেখা যায়নি। ভিডিওর কোয়ালিটি, ভিডিওর শুধুমাত্র সাউন্ডটাতে ইমপ্রুভমেন্ট করা হয়েছে, তাও প্রায় সিমিলার। আমার কাছে একটি ফোন আছে যেটা redmi Note 8 Pro মডেলের ফোন। গতকালকে যে ফোনটার রিভিউ করতে গেছিলাম এবং এই ফোনটার সব কিছু দেখে আমার কাছে কেন জানি মনে হলো সম্পূর্ণটাই আমার ওই ফোনটার মতোই। তো এই ফোনটার সম্পূর্ণ রিভিউ আসছে এই চ্যানেলে।